তাহলে সিদ্দিকে আকবরও নামাজ পড়েছে। সিদ্দিকে আমরা জান্নাত চাই কি চাই না? জান্নাত চাই না এরকম কেউ আসেনি। দু হাজারের পাগলকেও যদি জিজ্ঞেস করি জান্নাত লাগবে, সেও বলবে জান্নাত লাগবে। জান্নাত চাই না এরকম কেউ। কাল হাসরের ময়দানে আমিও বলবো নাফসি, আমার মাও বলবে নাফসি, আমার বাবাও বলবে নাফসি। নাফসি মানে আমি আমাকে নিয়ে টেনশনে আছি। মালিকরে বলছে, মালিক আমার ছেলে কই যাবে দেখার দরকার নাই, আমার বউ কোন জায়গায় যাবে দেখার দরকার নাই, আমার মা বাবা কোন জায়গায় যাবে দেখার দরকার নাই, আমি জান্নাতে গেলে হবে। মানে আমি আমাকে নিয়ে কিসে আছি? টেনশনে আছি। তা আমার চাওয়া কি? জান্নাত। আপনার চাওয়া কি? জান্নাত। এখানে আসছেন কেন? জান্নাতের জন্য। নামাজ পড়েন কেন? জান্নাতের জন্য। কোরআন পড়েন কেন? জান্নাতের জন্য। রোজা রাখেন কেন? জান্নাতের জন্য। উমরায় যান কেন? জান্নাতের জন্য। হালাল হারাম বাছাই করেন কেন? জান্নাতের জন্য। সত্য কথা বলি কেন? জান্নাতের জন্য। তাহলে আমিও বলি জান্নাত, আমার মেহমানও বলছে জান্নাত, আমার অতিথি বলছে জান্নাত, আমরা দোহাজারীবাসী বলছি জান্নাত, আমার কামলিওয়ালা রসুল বলছে সাহাবী আমার, কাল হাসরের ময়দানে সবাই যখন বলবে জান্নাত চায় জান্নাত চায়, তখন আমার এমন কিছু উম্মত আছে কাল হাসরে জান্নাত মাওলার দরবারে বলবে, মালিক সবাই জান্নাতের ভিখারি, জান্নাত চায়, আমি জান্নাত বলছি, তোমার নবীর অমুক উম্মতকে আমি জান্নাত চাই। কেন? সবাই জান্নাতে ঢুকে দামি হবে, আর আমি জান্নাত ওনার কদম পেয়ে দামি হয়ে যাব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শাহাদায়ে কারবালা মাহফিল, ঈদে মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত।
তাই এখন গভীর মনোযোগ। তাহলে আমরা বলি জান্নাতে গেলে আমি ধন্য হব, আমার আব্বাও বলে জান্নাতে গেলে আমি ধন্য হব, দোহাজারি বলছে জান্নাতে গেলে আমি ধন্য হব, আমার দোহাজারি উল্লাপাড়া যুব সমাজে বলছে হুজুর জান্নাতে গেলে আমরা ধন্য হব। আর জান্নাত বলছে মালিক তোমার হাবিবের অমুক উম্মত যদি কদমটা রাখে আমি জান্নাত ধন্য হব। আমার কামলিওয়ালা বলে ওগো আমার আবু বকর, এমন উম্মত আছে জান্নাতের প্রত্যেক দরজা চিৎকার করে করে বলবে মালিক ওনাকে আমার এদিকে আনেন, ওনাকে আমার দরজা দিয়ে প্রবেশ করান। কেন? আমি দরজা ধন্য হব যদি ওনার কদম লেগে যায়।
প্রত্যেক দরজা ওনার নাম বলবে। কাউকে নামাজের দরজা দিয়ে ডাকবে, কাউকে যাকাতের দরজা দিয়ে ডাকবে, কাউকে সিয়ামের দরজা দিয়ে ডাকবে। কিন্তু এমনও রসুলের উম্মত আছে আটখানা জান্নাত প্রত্যেকটা দরজা উনাকে বলবে আপনি একটু আমার দরজা দিয়ে ঢুকেন না কেন? আপনার কদম যদি আমার দরজায় লেগে যায় আমি ধন্য হয়ে যাব। সিদ্দিক আকবর ডাক দিলেন, নবী গো, আপনি যে বলছেন এমন উম্মত আছে জান্নাত যাদেরকে ডাকবে, জান্নাত যাদেরকে চাইবে, আবার এমন বলছেন এক দরজা নয় আট দরজা সবাই ডাকবে, এখানে কি কেউ আছে? আমার কামলিওয়ালা বলছেন নাম হ্যাঁ আছে, কাল হাসরে আটখানা জান্নাত যারে ডাকবে তিনি তুমি আবু বকর। তাহলে ওনার নামাজ ওনাকে এত দামি করে দিয়েছে, আমরা বলছি জান্নাতে যাইতে পারলে ধন্য হব, আর জান্নাত বলছে মালিক সিদ্দিক আকবরের কদম যদি আমি জান্নাতে লাগে আমি জান্নাতে নিজে ধন্য হয়ে যাব। তাহলে সিদ্দিক আকবরের নামাজ সিদ্দিক আকবরকে দামি করছে কি করে নাই?